আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাটির নিচের আলু দিয়ে কই মাছের ঝোল। মাটির নিচের আলু দিয়ে যে কোনো মাছ রান্না করলেই কিন্তু খেতে অনেক বেশি দুর্দান্ত লাগে। তো আমি কিভাবে মাটির নিচের আলু দিয়ে কই মাছের ঝোল রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলে যাচ্ছি রান্নার উপকরণ বা যেটা দিয়ে রান্না করব মাটির নিচের আলু, এটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে মাটির নিচের আলু। মাটির নিচের আলু বললে অনেকেই চিনে, এটা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা পেস্তা বলে থাকি। মাটির নিচের আলুটাকে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আবারও ধুয়ে নিয়েছি। এদিক দিয়ে চলে আসছি রান্না করতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটাকে আবার গরম করে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা কই মাছগুলো। এখানে আমি দুইবারে মাছগুলোকে ভেজে নিব। তো আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারবেন। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো প্রথমে তিনটা মাছ ভেজে নিয়েছি, এগুলো নামিয়ে তারপর আবার বাকি দুইটা মাছ আমি ভেজে নিব। পাঁচটা মাছ দিয়ে আজকে রান্নাটা করব, আপনারা কম বেশি করে দিয়ে রান্নাটা করতে পারবেন। বাকি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটাকে 20 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি অল্প করে পানি দিয়ে দুইবার কষিয়ে নিচ্ছি, এতে করে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো যখন মশলা থেকে তেলটা আলাদা হয়ে আসছে তখন আমি দিয়ে দিব মাটির নিচের আলুটা। তো মাটির নিচের আলুটাকে কাটার পরে আমি ধুয়ে সরাসরি দিয়ে দিচ্ছি। অনেকে আছে হালকা ভাপ দিয়ে নেয়, তো আমি আর আলাদা করে ভাপ দিইনি। আলুটাকে দিয়ে এখন মশলার সাথে ভালো করে ঢাকনা দিয়ে কষিয়ে নিব।
ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কষিয়ে নিচ্ছি আর মাঝে মধ্যে একটু নেড়ে দিচ্ছি। এক এক অঞ্চলে এই মাটির নিচের আলুটাকে এক এক নামে ডাকে, যে যেই নামেই ডাকুক না কেন এই মাটির নিচের আলুটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। প্রথমবার মশলার সাথে কষিয়ে আবারও আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মাটির নিচের আলুটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি আলাদা করে ভাপ দিইনি, এর জন্য আমি মাঝখানে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এতে করে মাটির নিচের আলুটা সিদ্ধ হবে। আর মাটির নিচের আলুটা সিদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে। মাটির নিচের আলুটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ ফালি। তারপরে এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে ঢাকনা দিয়ে চুলা রাসটা হাই হিটে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর ব্যাক করলাম। ঝোলটা অনেকটাই কমে এসেছে। এখন একটা আলু দেখে নিচ্ছি। আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব হচ্ছে কিছু ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে 2 মিনিটের মতো আমি ঢাকনা ছাড়া চুলার উপরে রেখে দিব। তারপরে যতটুকু ঝোল আছে সেই ঝোলে আমি নামিয়ে নিব। এর চেয়ে বেশি আর কিন্তু ঝোলটা শুকানো যাবে না, যেহেতু আলু এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে ঝোলটা আরেকটু টেনে নিবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মাটির নিচের আলু দিয়ে কই মাছের ঝোল। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।